মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025 উপলক্ষে আপনাদেরকে আমি ক্যাম্পাসে স্বাগত জানাচ্ছি। একই সাথে আমি সকল অভিভাবক, ছাত্রছাত্রী, ভর্তি পরীক্ষার্থীদের এবং তাদের সাথে যে সমস্ত গার্জিয়ানরা এখানে আছে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। সকল ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আমরা এবছর প্রথম এই স্বতন্ত্রভাবে আমরা পরীক্ষা নিতে যাচ্ছি, যেটা এর আগে গত 3 বছর গুচ্ছর অন্তর্ভুক্ত ছিল। তো সেই গুচ্ছের অন্তর্ভুক্ত থেকে বেরিয়ে আমরা স্বতন্ত্রভাবে পরীক্ষা নিচ্ছি এবং পরীক্ষা গত 2-3 দিন, 2 দিন অতিবাহিত হয়েছে এবং আজকে তৃতীয় দিন, এবং অত্যন্ত সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারছে। এটা আমাদের একটা সাকসেস এবং এই সাকসেসের পিছনে অক্লান্ত পরিশ্রম আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ করছেন, কর্মকর্তা কর্মচারী। আমি সবাইকে, হাবিপ্রবির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই পরীক্ষাটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। এবং এই স্বতন্ত্রভাবে পরীক্ষা নেওয়ার একটাই উদ্দেশ্য, হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশেপাশের সমগ্র এলাকার ছাত্রছাত্রীদেরকে, মেধাবী ছাত্রছাত্রীদেরকে এই হাজী দানেশে ভর্তি করার একটা সুযোগ দেওয়ার জন্য। আপনারা জানেন, তারা এর আগে যে গুচ্ছ পরীক্ষা হইতো, সেই পরীক্ষায় তারা দেশের প্রত্যন্ত অঞ্চলে দূর দূরান্ত যে পরীক্ষা দিতে হইতো, কিন্তু এখন তারা তাদের আশেপাশের তাদের এলাকার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে এবং এলাকাতেই থাকবে এবং এখানে ভর্তি হবে। এটা তাদের জন্য একটা অগ্রাধিকার। বাংলাদেশ সরকার উত্তরবঙ্গে এই ইউনিভার্সিটি এই জন্যই করছে যে এখানকার অনগ্রসর জনসংখ্যাকে শিক্ষিত করে তোলার জন্য এবং এই এলাকার সার্বিক উন্নতির জন্য এখানে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে, যাতে এর সুফল এই এলাকার সবাই পায়। এবং সেইটাও আমাদের লক্ষ্য যে যাতে করে আমরা ভর্তি পরীক্ষা এইসব এলাকার ছেলে মেয়েদেরকে আমরা সুযোগ দিতে পারি। এই বছর প্রায় 73,000 ছাত্রছাত্রী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং এর ভিতরে মেধার ভিত্তিতে আমরা 1800 ছাত্রছাত্রীকে ভর্তি করব এবং এই 1800 ছাত্রছাত্রীর অতিরিক্ত বিভিন্ন কোটা আছে, যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, ডিজেবল কোটা, মুক্তিযোদ্ধার সন্তানের কোটা, স্পোর্টস কোটা ইত্যাদি। এবং সব মিলিয়ে হয়তো 1850 হবে বা তার একটু বেশি কম হতে পারে। Thank you.
একটু জোরে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি সার্জেন্ট আলমগীর। আমার মেয়ে ইসরাত জাহান সুরাইয়া, সে গত 2023 এসএসসি ব্যাচ, সে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিল। আশা করি মোটামুটি মেডিকেল সহ সব পরীক্ষা ভালো হয়েছে। আজকে আমরা হাজী দানেশে পরীক্ষা দিতে আসছি। এখানকার পরিবেশ পরিস্থিতি অনেক ভালো এবং এখানকার মানে ডক্টর কুদরতি খোদায় আজকে তার পরীক্ষা আছে। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো হবে। আপনারা সকলে দোয়া করবেন।
আব্দুল্লাহ মাহমুদ। আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটে এক্সাম দিতে আসছি যশোর থেকে।
এখানে এসে খুব ভালো লাগছে। এখানকার পরিবেশটা অমায়িক, আর এখানকার যে সিনিয়ররা আছে ওনাদের ব্যবহারটা অনেক আসলে ভালো লাগছে।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো দিচ্ছি, দেখা যাক বাদ বাকি আল্লাহ ভরসা।
আমি নীলফামারী থেকে দিনাজপুরে পরীক্ষা দিতে আসছি। আজকে আমার ডি ইউনিটের পরীক্ষা আছে, আর প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালোই। এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
জি।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা জোহরা। আমি সৈয়দপুর থেকে আসছি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে। আমার ভর্তি পরীক্ষা বিকাল 3টায়। আমার প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। আসসালামু আলাইকুম।
রেডি।
আমার বাসা ঠাকুরগাঁও। পরীক্ষা দিতে আসছি হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে। পরীক্ষার কোশ্চেন মোটামুটি ইজি ছিল। এখন দেখা যাক কি হবে, ভাগ্যে থাকলে হবে।
এর আগে কোনো ভার্সিটি দিয়েছেন?
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছি, ওখানে আমার 1960 পজিশন।
পরিবেশটা কোনটা কোথায় ভালো লাগছে?
পরিবেশ মানে এইখানে দেখতে গেলে একটু গোছালো, আর একটা ক্যাম্পাসেই আর কি সব, খুব ভালো লাগছে এটা। আর বাসার কাছে যেহেতু, যদি হয় তাহলে এখানেই করব।
হাজী দানেশের আতিথেয়তা কেমন? আপনাদের এই পরীক্ষার অনুষ্ঠানটা কেমন আয়োজন?
হ্যাঁ, ভালো লাগছে। মানে পরিদর্শকরা অনেক ভালো ছিল, সুন্দরভাবে আমাদেরকে গাইড করছে।